প্রিয় দর্শক, কমতে শুরু করেছে নির্মাণ সামগ্রীর অন্যতম উপাদান রডের দাম। বর্তমানে বাংলাদেশে সরকার গঠন না হওয়ায় সরকারি অনেক কাজ বন্ধ আছে, এ কারণে কিন্তু এখনো পর্যন্ত রডের দাম কম আছে। কিন্তু বাংলাদেশের সরকার গঠন হওয়ার পরে রডের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি, কারণ আমরা এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের রডের নাম এবং দাম উল্লেখ করে দেব। বর্তমানে কোন ব্র্যান্ডের রডের দাম কেমন চলছে। দর্শক বন্ধুরা, রডের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম বর্তমান আছে ৮১,৮০০ টাকা প্রতি টন, সিএসআরএম ৮২,৩০০ টাকা প্রতি টন, আরএসআরএম ৮৭,০০০ টাকা প্রতি টন, কেএসআরএম ৮৭,১০০ টাকা প্রতি টন, জেডএসআরএম ৮২,৫০০ টাকা প্রতি টন, এএসবিআরএম ৮৬,০০০ টাকা প্রতি টন, জেএসআরএম ৮২,৮৫০ টাকা প্রতি টন, আরআরএম ৮৭,০০০ টাকা প্রতি টন, জিপিএস ৮৭,৫০০ টাকা প্রতি টন, ভিএসএল ৮৬,৫০০ টাকা প্রতি টন, এইচআরআরএম ৮২,০০০ টাকা প্রতি টন, এসএস স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন, এইচকেজি ৮১,৮০০ টাকা প্রতি টন, পিএইচপি ৮৬,০০০ টাকা প্রতি টন, বিএসআরএম ৮৯,০০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন, রাহিম স্টিল ৮৬,৫০০ টাকা প্রতি টন, কিং স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন, সোমা স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন, বিএসআরএম ৮১,৫০০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৮৬,৮০০ টাকা প্রতি টন, প্রাইম স্টিল ৮১,৫০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৮৫,৫০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮২,৫০০ টাকা প্রতি টন, কেএসএমএল ৮৭,০০০ টাকা প্রতি টন, এসএআরএম ৮৭,০০০ টাকা প্রতি টন, এসএসআরএম ৮২,৫০০ টাকা প্রতি টন, এমএসডব্লিউ ৮২,০০০ টাকা প্রতি টন, একেএস ৮৬,৫০০ টাকা প্রতি টন, কেআর স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন, এসসিআরএম ৮২,০০০ টাকা প্রতি টন, এসএএস ৮২,৫০০ টাকা প্রতি টন, এস আলম ৮৬,০০০ টাকা প্রতি টন, সাইফুল আলম ৮৬,০০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৮৮,০০০ টাকা প্রতি টন, বাইজিদ ৮৭,৩০০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন, মেট্রো ৮৩,০০০ টাকা প্রতি টন, বিএসএসআরএম ৮১,৫০০ টাকা প্রতি টন, আরএসআরএম ৮২,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তবে এই দামের সাথে সারা বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ দামটা এলাকা ভেদে কিছুটা কম বেশ হয়ে থাকে। প্রতিদিন নিয়মিত রড, সিমেন্ট সহ কনস্ট্রাকশনের কাজের বিভিন্ন মালামালের দামের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।